এমনি রাখ।
অন্য ম/হিলা/কে বু/কে জড়িয়ে হিন্দি গানের তালে তালে স্বামীকে নাচতে দেখে পু/লিশের দ্বা/রস্থ স্ত্রী। ত্রিপুরা সিপাহীজলা জেলা বক্সনগর বিধানসভা কেন্দ্র এলাকায় স্বনামধন্য ব্যবসায়ী বাবুল বণিক এলাকার প্রয়াত রামপ্রসাদ দেবের স্ত্রী অসীমা দেবের সাথে প্রেমে হাবুডুবু খেয়ে প্রয়াগরাজে গিয়ে বিয়ে করেন। রামপ্রসাদ দেব গত দুবছর পূর্বে থানার সামনে চিনি বোঝাই গাড়ির নিচে চাপা পড়ে নিহত হয়েছিলেন। তার মৃত্যুর দুই থেকে তিন মাসের মধ্যে ব্যবসায়ী বাবুল বণিক প্রয়াত রামপ্রসাদ দেবের বিধবা স্ত্রীর সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়। এই কাহিনী এলাকার গ্রাম প্রধান থেকে শুরু করে সবাই জানে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। আর এদিকে প্রেমিকা অসীমা দেব তার প্রেমিক বাবুল বণিকের সাথে প্রয়াগরাজে গিয়ে বিয়ে করে সব হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ ব্যবসায়ী বাবুল বণিকের স্ত্রী অসীমা দেবের বাড়িতে গিয়ে তার উপর আক্রমণ করে। তারপর প্রেমিকা অসীমা দেব প্রাণে বাঁচতে কলমচৌড়া থানায় পুলিশের আশ্রয় নেয়। এরপর এলাকার উত্তেজিত জনতা বাবুল বণিককে মারার জন্য গেলে পুলিশ তাকেও থানায় নিয়ে আসে। বাবুল বণিক জানায় সে দুজনকে নিয়ে সংসার করতে রাজি, কিন্তু তার স্ত্রী মানতে নারাজ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমার স্বামীর নাম বাবুল বণিক।
আপনার স্বামীর নাম কি?
হ্যাঁ, রানু রামু দেব হইছে হ্যাঁ ইয়ার হ্যার বন্ধু, কবে দিনের বন্ধু আমরা জানি না। এরপরে হ্যার মরতে মরতে হ্যার বউয়ের সাথে সম্পর্ক জড়াইছে, সম্পর্ক তো জড়াইছে জড়াইছে হেরা বিভিন্নখানে যায়, ছবি তুলে, এরপরে দেশ ভ্রমণ করে, বিদেশ ভ্রমণ করে, করে আমার কাছে সমস্ত ছবি ভাড়া। এরপরে আমি যদি এটার জন্য ডাক দোয়াই দিই, তাই আমার স্বামীর শিখাতে আমার মারধর করতো, আমার স্বামী আমার বাড়িতে মারধর করে, আমার পাড়ার লোকে সব সময় দেখে চারটার সময় আমার বাড়ি থেকে যায়। এভাবে আমি আর কত সহ্য করতাম, আজকে আমি সহ্যের সীমা হারাইয়া আজকে আমি আইসি তাইরে তাইরে ধরতাম। এখন আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী আজকে আমার বলে ওই মহিলার নাকি সে বিয়ে করছে। ওই আমার গার্জিয়ান আমার মামা আছে দুলাল বণিক, লক্ষণ বণিক, হেরা আমার মামা।
আপনার আপনার গার্জিয়ান আপনার স্বামীকে জিজ্ঞেস করছেন?
হেরা অনেক ডাক দোয়াই দিছে, বুঝাই আনতে চাইছে, কিন্তু হেরা পারছে না।
এলাকার মেম্বার প্রধানরা জানাইছেন?
হ্যাঁ, সবাইরে জানাইছে, সবাই জানাইছে।
রামুর ওয়াইফের নাম কি?
রামুর ওয়াইফের নাম হচ্ছে অসীমা দেব, আমার নাম মিতা বণিক। আমি যতটুক দেখছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে হেদের, অতটুকু আমি আপনাদের কাছে দিতে পারবো। এর চেয়ে বেশি হেরা যে হোটেলে আসিল, এরপরে এরা এখানে সেখানে ঘুরছে, প্রয়াগরাজ কুম্ভ মেলায় ডুব দিছে, ওইখানে ছবি আছে, হ্যাঁ এগুলো আছে, আমি এগুলা আপনাদের কাছে দিতে পারবো।
কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রয়াগরাজ তো ভালো জায়গা, ওইখানে ভালো জায়গা।
হ্যাঁ, ভালো জায়গায় গেছে।
আজকে কোনো কিছু অ- অসংলগ্ন অবস্থায় এমন কোনো কিছু পাইছেন?
হ্যাঁ, না আমি পাইছি না, এটা কি আর আমার দিব? আজকে কি কারণে ধরছে? আমার হাজবেন্ড বলতেছে ওনারা নাকি সে বিয়ে করছে, সে ওনাকে নিয়ে সংসার করবে।
আচ্ছা, কারে ধরছে?
রামুর ওয়াইফের ধরছে।
রামু রায়। আপনার স্বামী কি ছিল এখানে?
না, আমার স্বামী ছিল না, আমার স্বামী দোকানে ছিল। আমার স্বামীরে ফোন করছে ওই মহিলা, ফোন করে না আমার স্বামী আইছে। আমার স্বামী আইছে না, হ্যাঁ ফলাইয়া যাইতো লইছে।
এই বিষয়টা নিয়ে কি আপনি আহ, আগে কোনো বিগত এই, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, আমারে ভয় দেখাইতো, পুলিশের কাছে ইয়ে করলে সে সুইসাইড করবো, আমার হাজবেন্ড বাবুল বণিক সুইসাইড করবো আমি যদি প্রশাসনকে জানাই।
কে? আপনার আপনার ছেলে সন্তান কি?
আমার একটা মেয়ে।
এই বাবুল বণিক, উনার লগে আমার এক বছর আগে বিয়ে হয়েছে।
হুম। হ্যাঁ।
তাই নো রাজি এটার ভিত্তে, আমিও রাজি, তাইনের ইচ্ছেতেই বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে বলতে তোমাদের কোর্ট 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 ম্যারেজ হয়েছে?
কোর্ট ম্যারেজ হয়েছে না, প্রয়াগরাজ মন্দিরে বিয়ে হয়েছে।
আচ্ছা।
তাহলে তখন আমার হ্যাঁ স্বামী হই হ্যার বউ জানানোর পর থেকে হ্যার লোক আমি মিল্লা চলনের চেষ্টা করছি।
হ্যাঁ।
আমি কই দেহ দুজনে মিল্লা থাকুক।
হুম।
হ্যাঁ আরও গেছলো পাঁচজনের লইয়া, তো আমিও কইছি ঠিক আছে পাঁচজনের সামনে আমি কমু, তাইনও কইব আমরা বিয়ে হয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে তাই না আমার বাড়িতে গিয়ে আমার হামলা করছে, মারতে গেছে চার পাঁচজন মহিলা লইয়া, তাইনের ওয়াইফ, তাইনের মেয়ে আর পাড়ার আরো চার পাঁচজন মহিলা।
কে? কে? তার নাম জানো?
একজনের নাম মনীষা, টাইটেলটা আমি কইতে পারি না, আর সবার নাম মানে আমি মানে ধরছে যে মানে কিছু কইতে পারি না।
হুম। ও। তোমার তোমার ঘরে গিয়া
ঘরে ছিল একটা চিন্তাও দিছে
চেনটো নিয়ে গেছে? তো এখন এ, থানাতে লিখিত দিছো নি তুমি?
না, জিডি এখন গেছে না।
ঠিক আছো তুমি?
আমি এটার বিচার চাই, আর তাই না আমার স্বামী, তাই না আমার নিতে চাই, আমিও তাই লোক হ্যাঁ লোকে যাইতে চাই।